আলাইকুম সবাইকে।
হারছে আমজারা, কয়টা হয়েছে?
চারটা,
দিছে কয়টা?
তিনটে।
একটা।
লাস্ট টাইমে আসছে যখন তিরিশ সেকেন্ড আছে তখন একটা খাই দিছি।
তখন একটা খাইছে। খারাপ দেয়নি তো, তিনটা দিছে, ভালো দিছে। খেলাতে হার জিত আছেই, কিন্তু খারাপ খেলে নাই।
হুম।
এখান দিয়ে আমার লাইভ শো করতেছে না। আজকে তো অনেক বড় অফার নিয়েছি, মেলা মেলা অফার, মেলা বড় অফার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আপনারা কেমন আছেন সকালে এটা বলবেন। আর আপনাদেরকে আমরা প্রথমেই আজকে যে অফারটা দিচ্ছি, এই অফারটা আপনাদেরকে বড় অফার দিচ্ছি আপু। আমরা সকালেই চলে আসছি আপনাদেরকে বড় অফার দেওয়ার জন্য। আজকে যে ড্রেসগুলো আমি দেখাবো আপনাদেরকে, এগুলো সব হচ্ছে দিল্লির ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস। এগুলা এই ড্রেসের দাম হচ্ছে এক একটা মনে করেন যে দুই হাজার, পঁচিশশো, বাইশশো, সাতাইশশো এমন টাকা প্রাইসে, কিন্তু আমরা একটা অ্যাভারেজ অফার দিয়ে দিব। অ্যাভারেজ একটা অফার দিয়ে দিব আপনাদেরকে। আপনারা ধৈর্য সহকারে আমাদের লাইভটা দেখেন, একটু লাইক দেন, লাভ দিয়ে দেন আর শেয়ার করে দেন। ক্যামেরাটা ঘুরাও, একজন রিলসে যাও, তাড়াতাড়ি করো।
কালেকশন দেখে আপনার নিজেরই মানে ভালো লাগবে যে ভাই আমি একটা ড্রেস হলেও নিব। ফ্ল্যাশ বন্ধ করো, একটা জিনিস করতে তিন ঘন্টা লাগে। এত সুন্দর একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর বোন। এই ড্রেসের প্রাইস আসলে আমি কিন্তু ক্যাপশনে বলে দিছি বোন, এটা অনেক দাম। এটা প্রিমিয়াম কাপড়, কাপড় যত কিনছেন কটন, এটা ভালো কাপড় কটনের, এটা সেই সুন্দর। এবং এটার মধ্যে বোরিং এর কাজ একটু খেয়াল করেন, বোরিং এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে প্যানেলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। পুরোটা body hundred percent premium cotton কাপড়ের মধ্যে করেছে। আর এটা হচ্ছে সুইচ বয়েল কটনের প্যান্ট। দুপাট্টা রয়েছে আপনার এমব্রয়ডারি বোরিং এর কাজ করা পুরো চারো সাইডে, দুপাট্টা চারো সাইডেই এমব্রয়ডারি আর বোরিং এর কাজ করা রয়েছে। অনেক সুন্দর ড্রেস বোন, অনেক সুন্দর ড্রেস বোন। এটা একমাত্র আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে আপনাদেরকে বড় অফার দিয়ে দিচ্ছি, বড় অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। শুধু দেখবেন আর নিবেন ইনশাল্লাহ। সরাও, দেখবেন আর নিবেন। তুমি এখানটা দাঁড়াও। এত সুন্দর ড্রেস নিয়ে আসছি। এইটা কালারটা হচ্ছে লাইট পিচ, এটা কালারটা হচ্ছে লাইট পিচ কালার, অসম্ভব সুন্দর কালার। একটু খেয়াল করেন এটা কত সুন্দর করছে দেখেন, স্মার্ট কাকে বলে দেখেন, নিচে প্যানেলগুলো দেখাও, বোরিং সিকোয়েন্সের কাজগুলো কত সুন্দর করছে দেখাও। আরে এখন যদি, এখন তো গরমের সিজন না, তবুও বলবো যে এই ড্রেসটা আপনি গরমের সিজনে পরলেও এটা আরাম লাগবে আপনার, ঠিক আছে? ওই ঠাড়া ভাঙা গরম পড়ছে, তবুও আপনার এই এই ড্রেসটা পরলে আপনার ভালো লাগবে, আরাম পাবেন। কারণ এই ড্রেস হচ্ছে প্রিমিয়াম কটন কাপড়ের দিচ্ছি আমরা। এবং এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, সুইচ বলের প্যান্ট। দুপাট্টাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর আর কত বড় দুপাট্টা। প্রত্যেকটা ড্রেসের সাথে যে ওড়নাগুলো দেখাইলাম না, দুপাট্টাগুলা বিশাল বড়, বিশাল বড়, অসম্ভব অসম্ভব একটা বড় অফার দিয়ে দিচ্ছি। এটা আরো সুন্দর, এই ড্রেসটা আরো সুন্দর বোন, এটা নিয়ে নিবেন ইনশাল্লাহ। আনক্রিয়েটেবল, এই ড্রেসটা আসলে সুন্দর। ধরো আনক্রিয়েটেবল একটা ড্রেস নিয়ে আসছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে
Ash colour.
Ash কালারের মধ্যে খুব সুন্দর কালারটা, অনেক সুন্দর, অনেক সুইট। এই যে অনেক সুইট ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টটা। এই যে দেখেন, এটা একটু খেয়াল করেন একটু। দুপাট্টার দাম মনে করবেন শুধু দুপাট্টার দাম আছে এক হাজার বারোশো টাকা, শুধু ওড়নার দাম। কিন্তু পুরোটা ড্রেস আপনাদেরকে আমরা এই মুহূর্তে আপনাদেরকে এত বড় অফারটা দিচ্ছি বোন। এটা একটা, এটা হচ্ছে একটা ভালো মানের ড্রেস, আর এটা হচ্ছে একটা ভালোবাসা আপনাদের জন্য যে এই দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা এত বড় অফারটা দিচ্ছি। আপনি বাংলাদেশে এবং ঢাকা সিটিতে অনেক দোকান আছে, অনেক শোরুম আছে, অনেক পেজ আছে, কেউ আপনাদেরকে এত কমে দিবে না বোন, কেউ আপনাদেরকে এত কমে দিবে না। কারণ কেউ চাবে না যে আমি লসে বিক্রি করি নতুন প্রোডাক্ট। কিন্তু আমরা আমরা লস করতেছি না, কিন্তু আমরা দিচ্ছি রিজনেবল প্রাইস আপনাদেরকে, একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে। মনে করতে হবে যে এই ড্রেসের প্রাইস আমি তো বললাম যে মিনিমাম আছে বাইশশো, কিন্তু আপনারা পাচ্ছেন আজকে মিনিমাম ওয়ান থেকে এক থেকে এগারোশো টাকা কমে পাচ্ছেন ইনশাল্লাহ, কমে পাচ্ছেন ইনশাল্লাহ। এটা সেই সুন্দর। স্ক্রিনশটটা নেন, ড্রেসটা স্ক্রিনশট নেন। কালারটা হচ্ছে সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাই, অসাম একটা কালার। ওই দিন আছে, তিন দিন আছে, উনি পুরো মাসের মঙ্গলবার ডিউটি করছে না, আপনি খোসা লাগে।
লাগে ইন্দা ইন্দা ব্যথা করতেছে।
এই যে এই যে এটা একটু খেয়াল করেন, এটা একটু খেয়াল করেন, এটা কত সুন্দর।
দুই দুইবার ওষুধ খাচ্ছি ব্যথা।
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, একদম deep ash colour, deep ash colour. নিচের প্যানেলগুলো দেখায়ও, নিচের প্যানেলগুলো দেখায়ও কত সুন্দর নিচের প্যানেল। এটা হচ্ছে প্যান্টটা, আর দুপাট্টাটা আমি দেখাচ্ছি। বোন যদি খানদানি এবং কোয়ালিটি ড্রেস চান, এই ড্রেসটা নিয়েন, একটা হলো নিয়েন ইনশাল্লাহ, একটা হলো নিয়েন ইনশাল্লাহ। মানে কালেকশন কি দিলাম, কোয়ালিটি কি দিলাম, আপনি এই ড্রেস পাওয়ার পরে বুঝবেন, পাওয়ার পরে বুঝবেন ইনশাল্লাহ যে না ভাই আমি একটা ভালো ড্রেস পাইছি, আর কিছু পাই না পাই একটা ড্রেস পাইছি ভালো, সেই কোয়ালিটি ফুল ড্রেস দিলাম আপনাদেরকে। পূজাতে গেছে, বৃহস্পতিবার গেছে না,
পূজা গেছে বৃহস্পতিবারেতে,
বৃহস্পতিবার। এটা একটু দেখাই, বৃহস্পতিবার গেছে না বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে, বৃহস্পতিবার বন্ধ হলো না।
এটা এটা অনেক সুন্দর, এটা দেখেন, এটা খেয়াল করেন, এটাও চমৎকার। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মিষ্টি কালার
আপনি দেখার সাথে সাথে আপনার লোভ লেগে যাবে যে ভাই আমাকে একটা ড্রেস দেন, একটা ড্রেস দেন, এত সুন্দর ড্রেস। বল আমার লাইফটা এখন যে বোনরা দেখতেছেন, ওই বোনরা অবশ্যই ভাবতেছেন যে আমি একটা ড্রেস নিব, অবশ্যই নিবেন, কেন নিবেন না? আমি নিজে আপনাদেরকে গ্যারান্টি দিলাম, এই ড্রেস আপনি ছয় মাস পরবেন তবু ইনশাল্লাহ এই ড্রেস নতুন থাকবে, এই ড্রেস নতুন থাকবে। এগুলো দামি ড্রেস দিচ্ছি, দামি এবং কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছি আপনাদেরকে, অফারে দিচ্ছি আপু। একটা ড্রেস অন্তত পক্ষে জলদি করে কালেক্ট করেন। ফুল বডি অল ওভার কাজের দেখাবো কিছু, আমি ফুল বডি অল ওভার কাজের দেখাবো। তুমি ওইখান থেকে ওই ড্রেসগুলো ই করো, ডাবল নাম্বার যে ড্রেসটি আছে ওগুলো পলি খুলো, স্টেপ বাই স্টেপ রাখো, পলি খুলে খুলে। এটা অনেক সুন্দর। হ্যাঁ, নিচে প্যানেলটা দেখায়ও, বোরিং এর কাজ নিচে প্যানেলে, এবং এটা বডিতেও কাজ, একটু দেখো বডিটা, বডির মধ্যেও কাজ করাটা, বডির মধ্যে সম্পূর্ণ কাজ করা।
কাজ করা।
অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা, একটা ব্যান্ডেজ করে
আমার
আমি ছবি দিব।
আজকে
এই এটা এটা একটু দেখেন, এটা ছয় ইঞ্চির পরিমাণ কাজ করা প্রত্যেকটা ড্রেস।
টাকা নিল
এখানে ছয় ইঞ্চি, ওইখানে ছয় ইঞ্চি, বারো ইঞ্চি পরিমাণ কাজ করেছে প্রত্যেকটা ড্রেস। অনেক সুন্দর আপু, অনেক আনকমন আপু। একটা ড্রেস নেন, নেন, তারপর বলবেন যেটা হৃদয় ভাই আপনি লাইভে এসে যে ড্রেস দেখাচ্ছেন আমি খুশি, একটা ড্রেস পাইছি, ভালো লাগছে, ভালো পরছি, পরার পরে ইনশাল্লাহ আমি কমফোর্ট ফিল করছি ইনশাল্লাহ, গুড কমফোর্ট ফিল লাগছে আমার কাছে, ভালো লাগছে ইনশাল্লাহ, তো বলবেন ইনশাল্লাহ। এটা দেখাও, ওহ সেই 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 মাশাল্লাহ, সেই দেখার মতো প্যান্টটা। এটা আচ্ছা, দুপাট্টাটা দেখাচ্ছি, এটা দুপাট্টাটা, এটা খুবই আনকমন, খুবই আনকমন, অনেক সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস। এই ড্রেসের প্রাইস থাকছে আপনাদের জন্য বড় অফার, বিশাল অফার। ওজন পালে দুই নাম্বার,
ডাব্লু নাম্বার
মাশাআল্লাহ ভালো আছে। ডাবল নাম্বার মানে কত জানো? নয়শো। এই যে আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ফিরোজা অ্যাশের মধ্যে, এই যে লাইট ফিরোজা অ্যাশের মধ্যে কালারটা খুবই চমৎকার। প্রত্যেকটার বডির কাজটা দেখায়ও, বডির ডিজাইনগুলো দেখায়। আরে মনে করতে হবে কি জানো, মনে করতে হবে যে একটা ওড়নার দামে ড্রেস পাচ্ছে, ওড়নার দামে পুরো ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা ওড়নার দামে।
পাচ্ছে।
শুধু ওড়নার দামই আছে এটা হাজার বারোশো টাকা, শুধু ওড়নার দাম। কিন্তু এই পুরো ড্রেসটা আপনি আজকে একটা অফার পাচ্ছেন, বড়সড় অফার পাচ্ছেন ইনশাআল্লাহ। আজকে মিস করলে মিস, ইনশাআল্লাহ তাড়াতাড়ি করে একটা ড্রেস অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ, লাইভে তাড়াতাড়ি অর্ডার করেন। আমি আপনাদের জন্য একটা ড্রেস দেখাবো, এটা কোনো বোন বলতে পারবেন না যে আমার ভালো লাগে না। কালার একের কালার, দেখছেন কি কালার এগুলা? কোনটা খুলবো কালার? এটা খুলবো না এটা খুলবো না এটা খুলবো বলেন? এটা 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 বলেন কোনটা খুলবো? কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। এটা আমি প্রথমেই বেবি পিঙ্কটা খুললাম, জাস্ট অসাম আপু, জাস্ট অসাম, জাস্ট ওয়াও একটা ড্রেস দিলাম ইনশাআল্লাহ। আপনার বলতেই হবে ড্রেস পেলেন আপনি, একটা অসাম একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনি, এটা সেই সুন্দর, সেই আনকমন। দেখেন এখানে কারুকার্য দেখেন, কারুকার্য দেখেন, এই যে দেখেন এটা কি করছে, এটা দুপাট্টাটা, এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস। গলার ডিজাইনগুলো দেখাইছিলা, সেই সুন্দর ড্রেসগুলা।
হুম
অনেক আনকমন। এটা একটু দেখাই, এটা হচ্ছে লাইট গোল্ডেন, তার সাথে রয়েছে তোমার লাইট গোল্ডেনের সাথে রয়েছে পিচ কালার কম্বিনেশন। এই যে লাইট গোল্ডেনের সাথে peach colour combination.
Combination.
একটু গলার ডিজাইনটা দেখাও, কতটা লুকলেটিভ কাজ করছে দেখাও। এই যে নিচে প্যারালেল বোর্ডিং এর কাজ, এটা তোমার বোর্ডিং এর কাজগুলো দেখাও, বডির কাজগুলো দেখো কত সুন্দর। আবার এটা প্যান্টটা দেখাও, প্যান্টটা সেই সুন্দর, সেই সুন্দর। এই ড্রেসের তুলনা হয় না, এই ড্রেসের তুলনা হয় না, এই ড্রেসের তুলনা হয়, তুলনা হয় না। ড্রেসগুলো একের ড্রেস দিচ্ছি আমরা, মনে করতে হবে যে দামি ড্রেস দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ। এগারোশো টাকা, এটা বিশাল অফার, বিশাল অফার। এটা দুপাট্টাটা, দুপাট্টা অনেক সুন্দর দুপাট্টা, অনেক আনকমন দুপাট্টা। ধরো এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা খুব সুন্দর কালার, অ্যাশটাও অনেক সুন্দর। গলার ডিজাইনটা দেখায় অ্যাশটা কতটা আনকমন। প্লাস এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। এই যে অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, দেখার মতো না, দেখার মতো। এক কথায় এই ড্রেস হচ্ছে আনক্রিয়েটেবল, দেখার মতো একটা ড্রেস। আমি জানতাম দেখো, এই যে না, এই যে এটা দেখাই একটু, এই যে এই চারটা কালার দেখাবো এখন। এটাও মাশাআল্লাহ সুন্দর, এটাও এই যে এটা একটু দেখাই। এই যে এটা সেমি স্টিচ, হ্যাঁ এটা থাকবে সেমি স্টিচ। এটা এটা আপনি আমার টেনশনই করেন না যে ভাই আমার তো পঞ্চাশ ইঞ্চির প্লাস আমার বডি, আমার হবে তো এটা সেমি স্টিচ না, এটা হবে বোন। এটা আপনি পঞ্চাশ না, আপনার পঞ্চান্ন বডি হলেও হবে। এটা অনেক বড় কাপড় দেওয়া আছে, নিচে প্যানেলের কাজটা খেয়াল করো, এখানটার মধ্যে বোরিং এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ।
দিও চিটা দিও পি নাম্বার পি নাম্বার চিটা দিও।
হ্যাঁ কোন জায়গায়
দিয়ে নয়
দুশো দুশো টাকা, দুশো দিয়া
আমি পি নাম্বার আর নাম্বার ইয়ে যে কি জানি কয়
রবিনতে পিন নাম্বার লিখবি, আমি পিন নাম্বার, তুই পিন নাম্বার,
হুম
পিন নাম্বার হলো না,
অঙ্কিতার তো ভালো নম্বর কি কয় ওয়াই
আমি যেতে পারো না। মিস্টার বেকার ও নাম্বারে পাওয়া যায়, ও নাম্বারে পাওয়া যায় বেকার থেকেই। অজন্তা বেকার ভাই।
না ওইটাও ওয়াই এই এই যে এইটা অঙ্কিতা ওয়াই।
হ্যাঁ এই যে এই এটা একটু দেখাই, এটা একটু দেখাই, এটা সুন্দর, এটা অনেক আনকমন। এটার প্রাইস এগারোশো টাকা দিচ্ছি আমি। এটা কালারগুলো দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর দেখাবো, অনেক সুন্দর দেখাবো কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখাবো আপনাদেরকে। ওগুলো কি ওপি?
ওয়েশ।
ও আচ্ছা, এটা একটু দেখাই, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। বোরিং এর কাজগুলো দেখাও। আজকে প্রিন্ট দেখেই পছন্দ হয়ে যাবে, প্রিন্ট দেখেই ভালো লেগে যাবে। কালেকশন দিলাম, একের কালেকশন দিলাম ইনশাআল্লাহ, মন ভরে যাওয়ার মতো কালেকশন দিলাম।
কি যে দিলাম আর কি যে পাচ্ছে বোনরা আমার, এটা দেখলেই বুঝবে। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন যে কি দিচ্ছি আপনাদেরকে। একের ড্রেস দিলাম, একদম কোয়ালিটিফুল ড্রেস দিলাম ইনশাআল্লাহ, দামি ড্রেস দিলাম আপনাদেরকে। এগারোশো টাকা অফার দিলাম তো, এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাশালের এবং অরিজিনাল দামি ড্রেস এগুলা। এই যে দেখাও ড্রেসটা, দেখাও ফুলের ডিজাইন গুলো দেখাও না, ফ্লাওয়ার গুলো কত সুন্দর করে ডিজাইন করছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা দেখাচ্ছি আমি। যে দুপাট্টাটা এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই আনকমন। ধরো সেই সুন্দর ড্রেস মাত্র দিলাম এগারোশো টাকায়।
এগারোশো টাকায়।
পঁচিশশো টাকার বুটিক্সের ড্রেস দিলাম এগারোশো টাকা অফার।
এগারোশো টাকায়।
মিস করলেই লস, কারণ এগারোশো টাকা দিলাম তো সবাই নিয়ে যাচ্ছে, কিন্তু এগুলা ইতিমধ্যে অর্ডার করা শুরু হয়ে গেছে। দেখেন আমার পিছনে সবাই অনলাইনের লোক দাঁড়া রয়েছে এগুলা নেওয়ার জন্য, বুঝছেন? পাঁচ ছজন সিরিয়াল লাগা রাখছে যে এগুলা নেওয়ার জন্য। তো আপনি দেরি করলে আপনার পছন্দের ড্রেসটা আর পাবেন না, জলদি নিতে হবে, জলদি অর্ডার করতে হবে বা জলদি দোকানে চলে আসতে হবে, দুইটার একটা করেন। আজকে ওয়েদারটাও ভালো আছে, নাহি ঠান্ডা নাহি গরম, নাকি ঠান্ডাও নাই গরমও নাই, একদম মোটামুটির মধ্যে আছে। সুন্দর মতো হেঁটে হেঁটে চলে আসতে পারবেন চাইলেও, ঘামবেন না। এই যে এটার প্রাইসটাও থাকবে মাত্র এগারোশো টাকা অফার।
এগারোশো টাকায়।
সরা দাও এটা। এবার আমি একটা সিলেক্টেড কালেকশন দেখা দিই, এটা হলো ডাবল সিলেক্টেড কালেকশন দেখা দিই যেটা, এটার প্রাইস এগারোশো টাকা থাকবে। খুব সুন্দর একটা কালেকশন এটা। এটা প্যান্টের মধ্যে কাজ করা, এই যে প্যান্টের মধ্যে কাজ করা। আর এটা হচ্ছে দুপাট্টা, ধরো এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর ড্রেস। ধরো স্ক্রিনশটটা নিতে বলো, স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন আর অর্ডারটা করেন। কালো যে পছন্দ করেন, এটা সবার জন্য না, এটা তার জন্য যে কালো পছন্দ করে, যে হোয়াইট পছন্দ করে, তার জন্য এটা। ইনশাআল্লাহ নিয়ে নিবেন, দেরি করবেন না। প্যান্টটা দেখাইছো, সম্পূর্ণ কাজ করা, গর্জিয়াস কাজ।
কাজ করা।
ধরো এটা সরাও। আমি একটা কারিজমা ব্র্যান্ডেড ড্রেস দেখাবো, কারিজমা ব্র্যান্ডেড ড্রেস। এই কারিজমা ব্র্যান্ডেড ড্রেসটা ছিল সতেরোশো টাকা করে। ফার্স্ট টাইম কত করে সেল করছি আমরা?
সতেরোশো।
সতেরোশো টাকা করে আমরা এটা এই ড্রেসগুলো সেল করেছিলাম। এটা কারিজমা ব্র্যান্ডেড ড্রেস, এটা সিলেক্টেড কালেকশন। এটা আমরা এটা আপনাদেরকে এই মুহূর্তে অফার দিব এগারোশো, এগারোশো টাকা অফার দিব। রানিং প্রোডাক্ট, জলদি নিবেন, এটা অনেক খুবই রানিং প্রোডাক্ট এটা। এই যে এটা দেখেন, একটু খেয়াল করেন এটা কত সুন্দর করছে, কত স্মার্ট ভাবে কাজ করছে। এখানে ডিজাইনটা খেয়াল করো, এই যে প্রাইসটা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকায়।
এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, নিয়ে নেন। কালার যতগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালার অসাম, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার। দেখায়ও কাজের ধাঁচগুলা। মাত্র এগারোশো টাকা। এই যে দুপাট্টায় কাজগুলো দেখাও, দুপাট্টা সম্পূর্ণ কাজ করা আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিন্ট কালার, খুব সুন্দর colour, mint colour, avocado colour বলতে পারেন, খুবই আনকমন। আবার এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকছে এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।